আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের লিডার। মুনাফিকের লিডারের নাম কি? তাহলে চলেন আর একটু ওই দিকে আপনাদের বোঝাই। এই উবাই ইবনে সুলুল বিশ্বনবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করে দিয়েছিল। নবীজি বলেছে এই দাওয়াতকে গ্রহণ করো। উবাই ইবনে সুলুল বিশ্বনবীর দাওয়াত দিল না। যখন আল্লাহর নবী ঠিক ওই সময় হাইব্রিড তারে বলল, তখন কথা বলেন ঠিকই না? আল্লাহ নবীর বিরুদ্ধে একটি দল গঠন করলো সে। তখন নবীজি মদিনাতুল মুনাওয়ারার ভিতরে মুনাফিকদের ভয়ে ওখানে প্রকাশ্যে তিনি কথা বলতে পারতেছে না। আজও স্টেজগুলোর মধ্যে মুনাফিকদের জ্বালা যন্ত্রণায় বক্তারা কথা বলতে পারে না। আছে না নাই? নাই। অনেক জায়গায় দেখবেন স্টেজ শুদ্ধ ভাঙিয়ে ফেলাচ্ছে। এক চেয়ারম্যান দেখলাম এম হাসিবুর রহমান ভাই স্টেজে বক্তা শ্রোতা উভয়কে হত্যা করার হুমকি দিল। এতগুলো অপরাধী থাকার পরে পুলিশ করে এটা কি বাংলাদেশে? পুলিশ করে কি? ওদের ধরে না কেন? এরা মানুষকে হত্যা করতে চায়, তাও ব্যাপারটা কি? হ্যাঁ, খারাপ লাগে? খারাপ লাগছে? যদি উচিত কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। যদি সত্য কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। আরে চোরে শাবল দিয়ে শিং কাটিলে চোরকে মারে চৌকিদার, যারা কলম দিয়ে শিং কাটিতেছে কে করে ওদের বিচার? এখন এই কথাটি যদি আমি আপনাদের মাহফিলে কই তবে তোরা বলবে আমি ভালো মানুষ নই, আমি তো খারাপ হব। নবীজি যখন এই কথা বলেছেন, নবীজিকে হত্যা করার জন্য ঘোষণা দিয়েছে উবাই ইবনে সুলুল, ঠিক কি না? আল্লাহর নবী লুকিয়ে লুকিয়ে দিনের দাওয়াত আবার মদিনায় শুরু করলেন। একদিন বিশ্বনবীর সাহাবী একজন প্রতিমধ্যে হাঁটতেছেন মরুর উপরে। উবাই ইবনে সুলুল ওই রোটের মধ্যে আসতেছে, হাতের মধ্যে একটা তরবারি। উবাই ইবনে সুলুল আসতেছে, নবীজির সাহাবী নঙ্গুমের সঙ্গে তার দেখা হয়ে গেল।
আল্লাহর পয়গম্বরের সাহাবী নঙ্গম বললেন, কি বাবা রে উবাই, কোথায় তুমি আজ চলেছ? উবাই ইবনে সুলুল বলল, তোমাদের নবী মুহাম্মদ 31 বছর পরে মদিনায় এসে আমার বিরুদ্ধে আমাকে জারজ বলে। ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে কি আমারে চেনে? আমি কত বড় বড় লোকের বেটা, আমারে কি সে জানে? এই নম্বর আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে বলে দিও, এই মদিনার ভূখণ্ডে আমি উবাইয়ের বাপের অনেক বড় বড় খেজুরের বাগান রয়েছে, অনেকগুলো বড় বড় আঙ্গুরের বাগান রয়েছে। এই মদিনাতুল মুনাওয়ারার ভিতরে ওই আব্দুল্লাহর বেটারে বলে দিও যে আমি উবাই ইবনে সুলুলের বাপের অসংখ্য উটের পাল রয়েছে। পরে তুমি জানায়া দিও, মদিনার আমার বাপে হলো সর্বশ্রেষ্ঠ একজন ধনী, আর আমার বিরুদ্ধে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মদিনায় এসে আমার বিরুদ্ধে উড়ে এসে জুড়ে বসে বিরোধিতা করে আমাকে জারজ বলেছে। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখে নেব, মদিনার মাটিতে ওই মক্কার মতো মদিনা ছেড়ে তাকে পালাতে বাধ্য করব। আল্লাহর নবীর বিরুদ্ধে এই মুনাফিক কিতা সেদিন ভাষণ দিয়েছিল। উবাই ইবনে সুলুল যখন নঙ্গমের সামনে দাঁড়িয়ে গেছে, নবীজির সাহাবী বলল, নঙ্গম রে, নঙ্গমটা ওরে জিজ্ঞাসা করলো মুনাফিক রে, এই উবাই ইবনে সুলুল, আমার নবীকে হত্যা করবি, তাও আবার আমার সামনে দাঁড়িয়ে হাতের মধ্যে তরবারি নিয়ে চোখগুলো লাল করে নবীজিকে হত্যা করার কথা বলবি, আর আমি নবী সাহাবী তোর সামনে বসে দাঁড়িয়ে আঙ্গুল চষব, এটা কখনো হয় না। সঙ্গে সঙ্গে নবীজির সাহাবীর খাপের ভিতর থেকে তরবারটা বের করে ওই নঙ্গম এবং উবাই ইবনে সুলুলের মধ্যে একটা ধস্তাধস্তি হয়ে গেল। নঙ্গম এবার একটা কোপ বসে দিল, এক কোপে মুনাফিক সর্দার নেতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের হাত থেকে তরবারিটা পড়ে গেল। সঙ্গে সঙ্গে উবাই ইবনে সুলুলকে লক্ষ্য করে বিশ্ব নবীর সাহাবী বলছে, উবাই রে, আল্লাহর নবী মক্কার মাটিতে 31টা বছর জীবন যাপন করেছে, কোন মুনাফিক কাফের কেউ প্রমাণ করতে পারবে না যে বিশ্ব নবী একদিনের জন্য একটা মিথ্যা কথা বলেছে।
কেউ বলতে পারবে না বিশ্বনবী অবিশ্বাসযোগ্য কোন কাজ করেছে, কেউ প্রমাণ করতে পারবে না। এই জন্য মক্কার মানুষগুলো বিশ্বনবীকে আল আমিন বলে ঘোষণা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মক্কা মদিনার মানুষগুলো বিশ্ব নবীকে আস-সাদেক বলে ঘোষণা দিয়েছে। কথা কন ঠিক কিনা? সেই নবী আজ মক্কা থেকে মদিনা আসার পরে তোমার জারজ বলে, তোমার অজন্ম বলে, তোমার হাইব্রিড বলেছে, ওই নবী মিথ্যা বলতে পারে না। যেহেতু তিনি বলেছেন, সেহেতু এখন তোমার এই কথাটাকে যাচাই বাছাই করা দরকার। এটা যদি তুমি পরিষ্কার করতে চাও, তাহলে তোমার জন্ম সম্পর্কে যদি তুমি ক্লিয়ার হতে চাও, দুইজন তোমার জন্ম সম্পর্কে ভালো জানে, একজন হলো তোমার আল্লাহ আর একজন হলো তোমার মা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর উপরে কি কেউ পাল্লা দিতে পারে? কথা বল না কেন? যারা আল্লাহর উপরে পাল্লা দিতে গেছে, উঁচু থাকেনি তাদের কাল্লা। যারা আল্লাহর উপরে পাল্লা দিতে চায়, আবার আল্লাহ তাদের কাল্লা নত করে দেয়, নিচু করে দেয়। আমার আল্লাহ ইচ্ছে করলে কাউকে ধরে ফকির থেকে এই সিংহাসন দান করতে পারে, আবার কাউকে ইচ্ছা করলে এখান থেকে লাথি দিয়ে নামাই দিয়ে ভিক্ষুক বানায়া দিতে পারে। কথা বলে ঠিক না? ও ভাই ইবনে সুলুল থমকে গেল, দাঁড়িয়ে গেল। নবীজি সাহাবী বলছে, ভাইরা, তুমি যদি তোমার জন্ম সম্পর্কে জানতে চাও তাহলে তুমি তোমার মায়ের কাছে চলে যাও, যেহেতু আল্লাহর কাছে যাইতে পারবে না, সেহেতু এখন তুমি তোমার মায়ের কাছে গিয়া বলো তো তোর বাপটা কে ছিল আর তোর জন্মটাই বা কে দিল। তুই আবার বড় আলেমের দাবি করিস, মক্কা মদিনায় সবচেয়ে বড় আলেম হলি তুই। আল্লাহ নবী বক্তব্য দিলে মানুষগুলো যেমন নীরব হয়ে শোনে, ঠিক ওই রকম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল কথা বলার সময় তার বক্তব্য মানুষ নীরব হয়ে শুনত। কত জ্ঞানের অধিকারী ছিলেন এই সেই মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কথা বলেন ঠিক কিনা? লোকটা আবার পিছনের দিকে ব্যাগ হয়ে চলে গেলেন বাসার মধ্যে। ব্যাগ হয়ে গিয়ে বাসার মধ্যে তার মাকে বলতে যায়, বুড়ি বেটি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমার বাপ কে ছিল, কে আমার জন্ম দিল, আর আব্দুল্লাহ বেটা মুহাম্মদ মক্কা থেকে মদিনায় এসে আমাকে জারজ বলে, এত বড় দুঃসাহস আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কি করে হলো? তাড়াতাড়ি বলো আমার জন্ম কে দিয়েছে। বুড়িমা আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে বলল, ও ভাই ইবনে সুলুল রে, ভালো করে শোনে না, সারাটা জীবন আমি তোর মিথ্যা কথা বলে বলে সান্ত্বনা দিয়েছি।
এই বেটা, তোর বাপের সঙ্গে যেদিন আমার বিবাহ বন্ধনে আমি আবদ্ধ হয়ে গেলাম, ওই দিন থেকে শুরু করে দিয়া প্রায় 41টা 42টা বছর পর্যন্ত তোর বাপের ঘর সংসার আমি করলাম, একটা সন্তান হলো না। মনে বড় দুঃখ রে, মনে বড় কষ্ট লাগে। তোর বাপের এমন কোন সম্পদের দিক থেকে মাইনাস পয়েন্ট নেই, বরং প্লাস। তোর বাপের বড় বড় মদিনা মক্কায় খেজুরের বাগান আছে, তোর বাপের আবার গোডাউন ঘর রয়েছে, সম্পদ রাখার জন্য গোডাউন রয়েছে। ওই গোডাউন ঘরগুলো তালার চাবি বহন করে এই মদিনার 10-10টা উট। 10টা যদি উট ওই গোডাউনের তালার চাবি যদি বহন করে থাকে, এবার চিন্তা করে দেখেন তো কত বড় সম্পদের পাহাড় গড়িয়েছিল, কত অনেক বড় বড় পাহাড় বানিয়ে ফেলছিল গোডাউন ঘরগুলোর মধ্যে। আজ যেই সেই মানুষ ইসলামের বিরোধিতা করে না, যার একটু তবিল হয় লাফান লাফান শুরু করে, মনে করে আমি মুই কি হলু রে, মোর ভাতা চকিদার নাকি, মুই কি হলু রে। আর আল্লাহ কখন এমন স্টাইল করে মেরে দিয়া দেয়, একেবারে তার সম্মান মাটির সাথে মিশে যায়। কথা বলেন ঠিক কিনা? এই তো কিছুদিন আগে বাংলাদেশে যারা লাঠি দিয়া পিটাইয়া বাংলাদেশ থেকে আলেমদেরকে তাড়িয়ে দিতে চাইলো, আজকে কি জিনিস আমার আল্লাহ উপহার দিল, তাদেরকে আবার কোর্টের মধ্যে বিচারের কাঠগড়ায় নিয়ে দাঁড় করালো কে?